Hello friends, Mamon's কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দারুণ মজার একটি breakfast recipe নিয়ে। সেটা বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ব্রেকফাস্টটা ঠিক কতটা সুন্দর আর কতটা লোভনীয়। এটা খেতেও ঠিক যতটাই সুন্দর, দেখতেও ঠিক ততটাই সুন্দর লাগছে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই একবার বাড়ির সবাইকে খাইয়ে দেখতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপির জন্য আমার প্রথমেই লাগছে oats. ওটসটা তো জানোই বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সকলের জন্য কতটা পুষ্টিকর, কতটা উপকারী। তার জন্য আমি নিয়েছি এখানে এক বাটি পরিমাণে oats. আর এখানে নিয়েছি একটা ডিম ফেটিয়ে রেখেছি, একটা গাজর গ্রেট করে রেখেছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তবে ঝালটা কিন্তু তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে অবশ্যই পারো। তারপর এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি ওটসটা। প্রথমে ওটসটা নিয়ে নিলাম, তারপর এর মধ্যে গ্রেট করে রাখা গাজর, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে নিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লবণটা খুব ভালো করে মেশে। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে আবারও এটাকে খুব ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। ভালো করে জলটা মিশিয়ে নেওয়ার পরও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুজি। সুজিটা কিন্তু খুব বেশি দরকার নেই, এই বাটিটার হাফ বাটির থেকেও কম সুজি দিয়েছি। এবার সুজিটাকে দিয়েও খুব ভালো করে এই ওটসের সাথে মিশিয়ে নিচ্ছি। তার মাঝে একটুখানি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যেন খুব পাতলাও না হয়, আবার যেন ব্যাটারটা খুব একটা ঘনও না হয়, মানে ওই একটা থকথকে টাইপের একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখো আমি এটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটাও আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, তবে এটা দিলে একটু সামান্য ফুলবে, বেশ দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে, একটু কেক টাইপেরও দেখতে মনে হবে, তার জন্য বেকিং পাউডারটা আমি দিয়েছি। তারপর আমি এদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়েই এটা করতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। তারপরে আগে থেকে তৈরি করে রাখা oats আর সুজির ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। তাই বলে কিন্তু এটা খুব পাতলা করে ছড়ালে হবে না, একটু মোটা রেখে এটা ছড়িয়ে ব্যাটারটাকে দিতে হবে। তারপর এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি, ওই 2-3 মিনিটের জন্য একটু ঢেকে এটাকে রান্না হতে দেবো। দেখো ঢাকনা খোলার পর এটা কতটা ফুলে উঠেছে, সাইড থেকে একটু এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি।
উল্টে নেওয়ার পরে একটু এরকমভাবে খুন্তির সাহায্যে চাপ দিয়ে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তোমরা যেরকমভাবে ভাজা পছন্দ করবে, একটু হালকা লাল ভাজা পছন্দ করতে পারো বা একটু কড়া করেও ভেজে নিতে পারো। ব্যাস, আমাদের এই ওটস সুজির ব্রেকফাস্টটা কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার একটু ঠান্ডা হতে দেবো, তারপর এটাকে কেটে দেখাচ্ছি। দেখো আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি কেটে নিচ্ছি নিজেদের নিজের পছন্দ মতো। তোমরা নিজেদের ইচ্ছে মতো সাইজ করে এটাকে কেটে নিতে পারো। আমি এটাকে পিৎজা যেরকমভাবে কাটে ঠিক সেরকমভাবেই এটাকে কেটে নিয়েছি। তোমাদেরকে একটা তুলেও দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এই দেখো, দেখতেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা ফুলেওছে। আর সকালবেলায় এইরকম ব্রেকফাস্ট কিন্তু বাচ্চা থেকে বড় যাকেই দেবে দারুণ মজা করে খাবে, এমনকি বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু মন্দ হয় না। আর তার সাথে যদি থাকে একটুখানি সস, তাহলে তো বাচ্চারা একদম টিফিন বক্স খালি করেই বাড়ি আসবে। তাহলে আবার কি, দেখলেই তো কত সহজে আজকের এই জলখাবারটা আমি তৈরি করে ফেলেছি। তোমরা এভাবে বাড়িতে সকলকে অবশ্যই একবার বানিয়ে দিতে পারো। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।